সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিদেশে হচ্ছে আমরা বাংলাদেশিদেরকে আসলে বাইরের দেশের মানুষ কেন পছন্দ করে না? ধরেন যে হচ্ছে মিডল ইস্ট অথবা হচ্ছে মালয়েশিয়া, এই সাইডগুলোতে যারা বেশিরভাগ বাঙালি কাজ করে, হ্যাঁ, তারা তো হচ্ছে বেশিরভাগ হচ্ছে লেবার লেভেলে পোস্টে এরকম কঠোর পরিশ্রমমূলক কাজগুলো তারা করে থাকে। তো সেই ক্ষেত্রে তাদের আসলে পোশাক আশাক বা ওইরকম পরিষ্কার এটা এটা আসলে সম্ভব হয়ে ওঠে না। এটা আমরা বাস্তবতা সবাই বুঝি, হ্যাঁ, যার কারণে হয়তো আমরা মনে করতে পারি যে বাংলাদেশিদেরকে পছন্দ করে না। কিন্তু আমার কথা হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে, জাপান বা কোরিয়ার মতো উন্নত দেশগুলোতেও বাঙালিদেরকে পছন্দ করে না। কি জন্য করে না? কারণ হচ্ছে আমরা আসলে নিয়ম কানুন মানতে চাই না, ওরকম কেউ আসলে নিয়ম কানুনের তোয়াক্কা করতে চায় না। কারণ হচ্ছে দেখেন হচ্ছে নেপাল বা হচ্ছে শ্রীলঙ্কার মতো দেশগুলোতে তো তারা হচ্ছে অনেকটা নিয়ম কানুন বা হচ্ছে শৃঙ্খলাবদ্ধ, ঠিক আছে, শৃঙ্খলাবদ্ধভাবে চলাফেরা করে বা হচ্ছে যা কিছু কোম্পানির নিয়ম কানুন মেনে চলে। সেক্ষেত্রে বাংলাদেশিরা কিন্তু ওই যে দেশে থাকতে যেরকম যে উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা, তারপরে হচ্ছে আহ নিয়ম না মানা, ওই প্রবণতাটা বিদেশে যারা আসে তাদের মধ্যেও প্রচুর পরিমাণ থাকে। দুঃখিত। তো আসলে এছাড়াও বিভিন্ন দেখা যায় যে হচ্ছে বাসে উঠলে যেখানে সেখানে মানুষজনের পারমিশন ছাড়াই ভিডিও করা, তারপরে হচ্ছে বিভিন্ন নোংরামূলক কাজকর্মে লিপ্ত হওয়া। আর মেন বিষয়টা হচ্ছে আমরা আসলে পরিবেশটা বুঝতে চাই না, ঠিক আছে, যে আমরা হ্যাঁ ঠিক আছে, এখানে আমরা আসলে রোদে তারপরে হচ্ছে বাহিরে পরিশ্রম করতে হয়, শরীরে ঘামের গন্ধ থাকে, ঠিক আছে, স্বাভাবিক। কাজ থেকে একটা মানুষ যাওয়ার পরে হচ্ছে তার শরীরে গন্ধ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু তখন সে বাসায় যাবে, বাসা থেকে বের হবে, বাজারে বা মার্কেটে কোথাও যাবে, আহ তখনও দেখবেন যে একই পোশাক আশাক বা হচ্ছে পরিষ্কারের কোনো তোয়াক্কা নেই। আর যখন একটা হচ্ছে আপনি একটা মানুষ, স্থানীয় মানুষ আপনার কাছে এসে বসবে বসবে বা কথা বলবে, সে যদি স্বাচ্ছন্দ্য বোধটা না করে তো সে আসলে আপনার সম্বন্ধে কি ধারণা পোষণ করবে সেটা তো আমরা আসলে সবাই কম বেশি সবাই বুঝি। তো সেই কারণে আসলে যে অনেকগুলা বিষয় আছে, যেমন হচ্ছে এই মালয়েশিয়ার কথাই বলি, যে কিছুদিন আগে একটা বয়স্ক মহিলা, ষাট ঊর্ধ্ব বা হচ্ছে পঞ্চাশ ঊর্ধ্ব বয়স্ক মহিলার অন্তর্বাস একটা ছেলে ওটা সে চুরি করতেছে, এটা কোনো কথা? আবার এরকম অহরহ ছোট ছোট ঘটনা আছে যেটা আমরা আসলে খুবই আসলে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। এরকম জঘন্য জঘন্য কাজগুলো আমরা আসলে করে থাকি, যার কারণে বিদেশিরা আমাদেরকে পছন্দ করে না। দেখেন হচ্ছে আরব আমিরাত, আরব আমিরাত তো অনেক ধনী দেশ, ঠিক আছে, তারা তো রাস্তায় বেরোয় না, ওরকম কাজকাম স্থানীয় মালয়েশিয়ারা যেরকম কাজকাম করে তারা তো কাজকাম করে না, কিন্তু তারপরেও তারা পছন্দ করে না। কারণ হচ্ছে এই যে মেন বিষয়টা হচ্ছে রাস্তা পারাপার হওয়ার সময়, গাড়িতে চড়ার সময় তারা নিয়ম কানুন মানতেই চায় না। তো মেন বিষয়টা হচ্ছে পয় পরিষ্কার, যে দেশে থাকি ওই দেশের পরিবেশ, আইন কানুন, নিয়ম এগুলা হচ্ছে মেনে চলা লাগবে, যেটা আমরা আসলে তোয়াক্কা খুব একটা করি না। কারণ ওই যে আমাদের দেশে আহ মগের মুল্লুক, যে যা খুশি তাই করতে পারে, সেটা আসলে বিদেশে এসেও করতে চায়।